নমস্কার, সকলকে স্বাগত জানাই আমাদের চ্যানেলে। আপনার দিনটি শুভ হোক এই প্রার্থনা করে আজকের রাশিফলের ভিডিওটি শুরু করছি। তার আগে দেখে নেওয়া যাক আজকের দিনপঞ্জিকা। আজ 14ই ফেব্রুয়ারী 2025 শুক্রবার, বাংলার পয়লা ফাল্গুন 1431 বঙ্গাব্দ। আজকের তিথি হলো কৃষ্ণপক্ষের দ্বিতীয়া। আজকের নক্ষত্র থাকছে উত্তর ফাল্গুনী। আজ সূর্য কুম্ভ রাশিতে গোচরত এবং চন্দ্র আজ সিংহ রাশিতে গোচররত। আজকের শুভ সময় হলো সকাল 7টা বেজে 38 মিনিট থেকে সকাল 10টা বেজে 15 মিনিট পর্যন্ত এবং বিকেল 3টে বেজে 34 মিনিট থেকে বিকেল 5টা বেজে 2 মিনিট পর্যন্ত। যে কোনো শুভ কাজ আপনারা চাইলে এই সময় করে নিতে পারেন। এবং আজকের রাহুকাল হলো বেলা 11টা বেজে 11 মিনিট থেকে বেলা 12টা বেজে 35 মিনিট পর্যন্ত। এই সময় যে কোনো শুভ কাজ করা থেকে বিরত থাকুন। চলে যাওয়া যাক রাশিফলের বিস্তারিত আলোচনায়। মিথুন রাশির জাতক জাতিকাদের কিন্তু কর্মস্থানে কলিগদের কারণে আপনাকে একটু মানসিক চাপ বা চিন্তায় ফেলতে পারে আজকের দিনে। আপনার বুদ্ধির ভুলের জন্য কিন্তু আপনার মানসিক চাপ এই সময় বৃদ্ধি পেতে পারে। তাই প্রত্যেকটা জিনিস ভেবেচিন্তে এই সময় করার চেষ্টা করবেন। ব্যবসার ক্ষেত্রে যারা রয়েছেন তারা কিন্তু আপনার মহাজন বা আপনার যে পার্টনার রয়েছে তার সাথে তর্ক বিতর্কে এই সময় যাবেন না, তা আপনার জন্য কিন্তু ক্ষতির কারণ অর্থাৎ লসের কারণ হতে পারে। বাড়িতে এ সময় নতুন অতিথি বা কোনো অতিথির হঠাৎ করে আগমন ঘটতে পারে, যা আপনাদের জন্য আনন্দদায়ক হতে পারে। বুদ্ধির জোরে সব কিছু থেকে এই সময় বাঁচার একটা চান্স থাকছে, তাই প্রত্যেকটা কাজ দুবার হলেও ভেবে করুন। ভাই বোন বা বাবার ক্ষেত্রে যদি আপনার কাকা বা জ্যাঠা থাকে, এনাদের সাথে কিন্তু পৈতৃক কোনো সম্পত্তি নিয়ে এই সময় বিবাদ হতে পারে। নিজের ভুলের কারণে এক সম্মানহানির কোনো ঘটনা ঘটতে পারে, অর্থাৎ তা আপনার জন্যই হবে। তাই খুব সাবধানে সব ক্ষেত্রে কথা বলবেন, কাউকে কিন্তু উপযাচক হয়ে এই সময় কোনো অ্যাডভাইস দিতে যাবেন না। প্রেমের সম্পর্কে যারা রয়েছেন সম্পর্কের উন্নতি হতে পারে, তবে নিজেদের মধ্যে যদি আগে থেকে কোনো অশান্তি থাকে তা মিটিয়ে নেওয়ার চেষ্টা করলে তা সম্পর্ক আরও মসৃণ করতে সাহায্য করবে। প্রিয়জনের সাথে ভালো সময় কাটানোর জন্য মন আজকে খুশি খুশি থাকতে পারে। আপনার কিন্তু আর্থিক খরচা এ সময় বাড়ছে। আজকের আপনার শুভ সংখ্যা হলো 56, শুভ রং হলো সবুজ। আজকের আপনার রেমেডি হলো ওম নমঃ শিবায় মন্ত্রের 108 বার জপ করে দিন শুরু করুন।